বন্ধুরা, মাত্র ৮০ টাকার একটা ওষুধ, এটা ব্যবহার করলে আপনার মুরগি ১২ মাস একটানা সুস্থ থাকবে, ডিম দেবে ঠিক মতো, রোগে পড়বে না, মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ বেড়ে যাবে, মুরগির বাচ্চারা তাড়াতাড়ি বড় হয়ে উঠবে, খাওয়া দাওয়া হবে স্বাভাবিক। এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি দেখাবো কিভাবে সঠিকভাবে এই ওষুধ ব্যবহার করলে মুরগির শরীর থাকবে রোগমুক্ত আর খরচ হবে মাত্র ৮০ টাকা। এটি একটি খুব ভালো মানের ওষুধ যা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা, মুরগির শরীরকে সুস্থ রাখা, মুরগির শরীরের চাঞ্চল্যকর তৈরি, মুরগিকে গ্লেজ করা, মুরগির চঞ্চলতা ভাব তৈরি করা বিশেষ কার্যকর একটি ওষুধ, যার নাম হচ্ছে লাইসোভিট। দাম মাত্র ৮০ টাকা ১০ গ্রামের প্যাক। বাজারে ৫০ বা ১০০ গ্রামের প্যাক পাওয়া যায়, আপনাদের চাহিদা মতো আপনারা খুঁজে নেবেন। এটি কিভাবে ব্যবহার করবেন? প্রতি ১ লিটার পানিতে ১ গ্রাম লাইসোভিট ওষুধ গুলিয়ে নিন। প্রতিদিন সকালে খালি পেটে খাওয়ালে বেশি উপকার হয়। সপ্তাহে মিনিমাম ৩ দিন ব্যবহার করলেই যথেষ্ট। গরমকালে অতিরিক্ত যখন গরম পড়বে সেই ক্ষেত্রে দিনে দুইবার সকাল এবং সন্ধ্যা ব্যবহার করা অনেক উপকার। মাসে অন্তত ১০ দিন এই ওষুধটা ব্যবহার করতে হবে, বাকি ২০ দিন শুধু পরিষ্কার পানি দিলেই যথেষ্ট। যদি রোগ দেখা দেয় তখন টানা ৫ দিন ব্যবহার করবেন। লাইসোভিট ব্যবহারে যা যা উপকার হবে: লাইসোভিট ব্যবহারে মুরগির গ্যাস্ট্রিক কমে যাবে, পাতলা পায়খানা বন্ধ হয়ে যাবে, ঠান্ডা সর্দি কাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, খাবারের হজম শক্তি বৃদ্ধি করবে, ডিম উৎপাদন বাড়াবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, ১২ মাস মুরগিকে ফুরফুরে সুস্থ রাখবে, মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, মুরগির বাচ্চা দ্রুত বড় হবে, মুরগির বাচ্চার খাবারের হজম ভালো হবে। আমি নিজেই ওই ওষুধ ব্যবহার করি, দীর্ঘ ৬ মাস লাইসোভিট দিচ্ছি, মান অনেক ভালো পাচ্ছি। আমার খামারের মুরগিগুলো দীর্ঘদিন থেকে আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে। আগে অনেক রোগ হতো, ডিম দিত না, কম দিত, এখন রোগ একদম কমে গেছে, খরচও আমার অনেক কমে গেছে। একেবারে ওষুধের মূল্য আমার ১০০০ টাকার ওষুধ কমিয়ে দিয়েছে। এটা কিছু সতর্কতা অবলম্বন করবেন, অতিরিক্ত বেশি ওষুধ দিবেন না। ১ লিটার পানিতে ১ গ্রাম ওষুধই যথেষ্ট। অতিরিক্ত ওষুধ দিলে মুরগির বিপরীত হতে পারে। খুব গরম পানিতে বা বাসি থেতলা পানিতে এই ওষুধটি মেশাবেন না। পানির পাত্র সবসময় পরিষ্কার রাখুন। অবশ্যই শিশুদের নাগালের বাইরে ওষুধটি রাখুন।
লাইসোভিট শুধু মুরগির জন্যই যে ব্যবহার করতে হবে তা না, এটা কবুতর, হাঁস মুরগি এদেরকেও ব্যবহার করা যায়। পরিষ্কার পরিবেশ বজায় রাখতে হবে, খাবার যেন বাসি না হয় সেদিকে আমাকে খেয়াল রাখতে হবে, আমাদের টাটকা খাবার দিতে হবে। লাইসোভিটের সাথে মাঝে মাঝে কাঁচা আদা রস বা ভিনেগার মিশালে উপকার আরও বাড়ে। আপনি চাইলে সপ্তাহে একদিন মুরগিকে কাঁচা হলুদের রস দিতে পারেন, এটা ইমিউন সিস্টেম বাড়াবে। এটি ছিল বন্ধু আজ ৮০ টাকা লাইসোভিট ব্যবহার করে ১২ মাস মুরগিকে সুস্থ রাখার প্রমাণিত উপায়। আপনি যদি মুরগি পালন করেন তাহলে আজ থেকেই এই পদ্ধতি অনুসরণ করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আমি পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হব। যদি এরকম থাকে আপনাদের নির্ধারিত কোনো ভিডিও বা প্রশ্ন বা মতামত অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আমি পরবর্তীতে সে ধরনের ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হব। সেই পর্যন্ত আজকের জন্য বিদায়, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।